বন্ধুরা, ভগবৎ গীতা কেবল শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটি আমাদের পৃথিবীর সমস্ত মানব জাতির জন্য এমন এক পথ প্রদর্শনকারী গ্রন্থ যা পাঠ করলে আমাদের সুখ, সমৃদ্ধি, সফলতা ও মানসিক শান্তি লাভ করা সম্ভব। ভগবৎ গীতায় আঠেরো অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে। সাতশোটি শ্লোক সবার পক্ষে সবসময় পাঠ করে ওঠা সম্ভব হয় না। আজকের এই ভিডিওতে বেশ কিছু শ্রীকৃষ্ণের বিচার নিয়ে আলোচনা করব, যা আমাদের অবশ্যই মানসিক শান্তি, সুখ, সমৃদ্ধি এবং সফলতা পেতে সাহায্য করবে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, না তুমি এই শরীরের মালিক, না এই শরীর তোমার। এই শরীর পঞ্চভূত অর্থাৎ অগ্নি, জল, বায়ু, আকাশ ও পৃথিবী দিয়ে তৈরি এবং একদিন এই পঞ্চভূতেই বিলীন হয়ে যাবে। তাই তোমার কাজ হলো শুধুমাত্র নিজের কর্ম করে যাওয়া। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সবসময় সঠিক হয়। সঠিক কর্ম হলো সেটাই যার উদ্দেশ্য কখনো ভুল হয় না। তাই সবসময় ভালো উদ্দেশ্য নিয়ে কর্ম করে যাওয়া উচিত। যে ব্যক্তি তোমাকে কদর করে না, তার সঙ্গে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যে সম্পর্ক কোনো উদ্দেশ্যের জন্য তৈরি করা হয়েছে, সে সম্পর্ক উদ্দেশ্য সাধন করা পর্যন্তই টিকে থাকে। আর যে সম্পর্ক হৃদয় দিয়ে তৈরি করা হয়, সে সম্পর্ক তোমার সঙ্গে তোমার জীবনের শেষ শ্বাস পর্যন্ত জুড়ে থাকবে। কোনো মানুষ যদি তার ভুল থেকে কিছু শেখে, তাহলে সেই ভুল তার জন্য ওপরে ওঠার সিঁড়ি হয়ে যায়। আর যদি মানুষ তার ভুল থেকে কোনো কিছু না শেখে, তাহলে সেই ভুল তাকে ডুবিয়ে দেওয়ার জন্য বিরাট সাগরে পরিণত হয়।
কর্ম তোমার হাতে আছে, কিন্তু পরিণাম তোমার হাতে নেই। তাই মন দিয়ে নিজের কর্ম করে যাওয়া উচিত এবং তার জন্য যা পরিশ্রম করার দরকার সেটাই করা উচিত। শ্রীকৃষ্ণ আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলেছিলেন, আবার সেই আঙুল দিয়েই তিনি বাঁশিও বাজাতেন। তার মানে তার কাছে পরাক্রমও ছিল, অর্থাৎ শক্তিও ছিল এবং প্রেমও তিনি প্রদর্শন করতে জানতেন। যখন কোনো পরিস্থিতিতে আপনজনের পাশে দাঁড়ানোর দরকার হয়, তখন শক্তি প্রদর্শন করার চেয়ে প্রেম প্রদর্শন করাই শ্রেয়। সমুদ্রকে পার করার জন্য যেরকম জলযানের দরকার হয়, সেরকম স্বর্গে পৌঁছানোর জন্য একমাত্র যান হল তোমার সততা। জীবনে এমন একজন সাথীর প্রয়োজন যে ভালো মনের অধিকারী তো হবেই, সে সততারও অধিকারী হবে। যখন আমরা কোনো ভুল করব, সে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, আর যখন কোনো সঠিক কাজ করব, সে পাশে থেকে আমাদেরকে বাহবা জানাবে। জীবন যখন আমরা ধারণ করেছি, আমাদের জীবনে সমস্যা আসবেই। এবার সেই সমস্যাকে আমরা কিভাবে দেখছি তার উপরেই আমাদের ভালো থাকা বা মন্দ থাকা নির্ভর করে। তাই জীবনে যে কোনো পরিস্থিতিতে নেতিবাচক চিন্তা না করে সবসময় ইতিবাচক চিন্তা করা উচিত, তাহলেই আমাদের জীবন আনন্দময় হবে। কোনো মানুষ তার জন্মের দ্বারা মহান হয় না, সে তার কর্মের দ্বারা মহান হয়। যে মানুষ সন্দেহপ্রবণ হয়, সে না এই পৃথিবীতে সুখী হবে, না অন্য কোনো লোকে সুখী হবে। আগুন যেমন সোনার পরীক্ষা নেয়, সেরকম আমাদের জীবনে যে কোনো মুশকিল পরিস্থিতি আমাদের সাহসের পরীক্ষা নেয়। যদি তোমার কারোকে খুঁজতেই হয়, তাহলে সেরকম ব্যক্তিকে খোঁজো যে তোমাকে সব সময় সঠিক পথের দিক দিশা দেখাতে পারবে। তোমাকে ভুল পথের দিশা দেখানোর জন্য তো সেই মানুষ নিজেই নিজেকে খুঁজে নেবে। যখন তুমি একা থাকবে, তখন তোমার নিজের চিন্তাকে নিয়ন্ত্রণে রাখো। যখন তুমি বন্ধুদের মাঝে থাকবে, তখন নিজের কথাকে নিয়ন্ত্রণে রাখো। আর যখন ক্রোধিত হবে, তখন নিজেকে স্বয়ং নিয়ন্ত্রণে রাখো।
যে দান কোনো মানুষের প্রয়োজনে তাকে সন্দেহ না করে দেওয়া হয়, সেই দান সবচেয়ে উত্তম দান হয়। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি যা চাও তাই তুমি করো, কিন্তু হয় আমি যা চাই তাই। সেই জন্য আমি যা চাইছি তাই করো, তাহলেই তুমি যা চাইছো তাই পাবে। আর মনে রেখো, প্রথম দরজা কখনো বন্ধ হয় না যতক্ষণ দ্বিতীয় দরজা না খুলছে। কর্ম হলো এমন এক ফসল যা যে কোনো মানুষকে যে কোনো পরিস্থিতিতে কাটতেই হবে। তাই এমন বীজই বপন করা উচিত যাতে উত্তম ফসল কাটা যায়। যে কথা মানুষ নিজের জন্য সঠিক বলে মনে করে না, সেই কথাকে অন্যের জন্য কখনো বলা উচিত নয়। এটাই হলো সঠিক ধর্ম। সঠিক কর্ম করার জন্য কোনো সময় হয় না, যে কোনো সময় সঠিক কর্ম করা যায়। আমরা অযথা কারণে সময়ের অপেক্ষা করি, আমরা ভাবি সঠিক সময় এলেই আমরা এই কাজটা করতে পারবো। আসলে এই ভাবার মাধ্যমে আমরা নিজেরাই নিজেদেরকে ধোকা দিই। তাই কর্ম করার জন্য কোনো সময়ের বিচার করা উচিত নয়। যদি উপরওয়ালা তোমার কাছ থেকে কিছু নিয়ে নেয়, তার মানে একথা ভেবো না যে উনি তোমাকে শাস্তি দিচ্ছেন। একথা ভেবো যে উনি তোমার হাত খালি করেছেন, আরো ভালো কিছু তোমার হাতে তুলে দেবেন বলে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে অর্জুন, তুমি সঠিক কখন ছিলে এ কথা কেউ মনে রাখবে না, কিন্তু তুমি কখন ভুল করেছো এ কথা কিন্তু সবাই মনে রাখবে। এটা আমার, এটা অন্যের, আপন পর, জয় পরাজয় সব মিটিয়ে দাও, তাহলে দেখবে সবকিছুই তোমার হয়ে যাবে আর তুমি সব কিছুর হয়ে যাবে। যদি কেউ তোমার সঙ্গে খারাপ কিছু করে, সেটা তার কর্মে লেখা হয়ে যাবে। তুমি কেন নিজে কোনো খারাপ কিছু করে নিজের কর্মকে খারাপ করবে? যে মানুষ ভালো কিছু করে তার জন্য সব সময় ভালো কিছু অবশ্যই ফেরত আসে।
জীবনের সবচেয়ে বড় ভুল হলো যে আমরা কোনো ভুল থেকে যদি শিখতে না পারি। যে ব্যবহার তুমি অন্যের কাছ থেকে পেতে পছন্দ করো না, সেই ব্যবহার তুমি অন্যের সঙ্গেও কখনো করো না। শ্রীকৃষ্ণ বলছেন, মন খুলে জীবনযাপন করো, ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে শেষ হয়ে যাও যেও না। কিছু জিনিস আমার উপরে ছেড়ে দাও, সময় আসলে সব ঠিক হয়ে যাবে। যেরকম ভাবে প্রদীপের আলো অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করে, সেরকম সত্য সব সময় জ্বলজ্বল করে এবং কঠিন পরিস্থিতিতে আমাদের যতই অসুবিধা হোক না কেন, আমরা যদি সত্যের পথ অবলম্বন করি, সেই সত্যই আমাদেরকে আগে এগোনোর পথ প্রদর্শন করবে এবং শক্তিও প্রদান করবে। শ্রীকৃষ্ণ বলছেন, মানুষের সব দুঃখের কারণ হলো মানুষ সব সময় কামনা বাসনা লোভ লালসায় ডুবে আছে। মানুষ যদি এগুলো থেকে মুক্ত হয়ে যে কোনো কর্ম করতে পারে, তাহলে তার জীবন খুশিতে ভরে উঠবে। আমাদের জীবন না অতীতে আছে না ভবিষ্যতে নির্ধারিত হবে, আমাদের জীবন তো বর্তমানেই আছে। তাই এমন কাজ করে যাওয়া উচিত যেই কাজই আমাদের ভবিষ্যতের পথকে সুগম করবে। সত্য কখনো জোর গলায় বলে না যে আমি সত্য, কিন্তু মিথ্যে সবসময় জোর গলায় বলে আমি সত্য। যে সময় থেকে তুমি নিজেই নিজের উপর বিশ্বাস করতে শুরু করবে, সেই সময় থেকেই দেখবে তোমার জীবনে সমস্ত অসম্ভব কিভাবে সম্ভব হয়ে পরিণত হচ্ছে। যখন কোনো মানুষের প্রয়োজন ফুরিয়ে যায়, তখন তার কথা বলার ধরনও বদলে যায়। কোনো মানুষ যদি তোমার সঙ্গে মিঠে মিঠে কথা বলে, তার মানে একথা নয় যে সেই মানুষ তোমাকে সবসময় সমর্থন করবে। কারণ কোনো পায়রাকে ধরার জন্যও কিন্তু তাকে দানা দেওয়া হয়। উত্তম কর্ম করো, কেউ তোমার কথা ভাবুক না ভাবুক, কেউ তোমাকে সম্মান করুক না করুক, তুমি সব সময় উত্তম কর্ম করে যাও। কারণ একথা মনে রেখো, যখন কোটি কোটি লোক ঘুমিয়ে থাকে, সেই সময়ও কিন্তু সূর্যের উদয় হয়।
সংসারে কিছু সম্পর্কের কোনো নাম হয় না, আর কিছু সম্পর্ক নামের জন্যই তৈরি করা হয়। এই সংসারে প্রত্যেক মানুষেরই ক্ষমতা আছে সাফল্য লাভ করার, কিন্তু কিছু মানুষ সফল হয় আর কিছু মানুষ সফল হতে পারে না। কেন? কিছু কিছু মানুষ খুব তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে চায়, আবার কিছু কিছু মানুষ অর্ধেক পথেই তার কাজ বন্ধ করে দেয়। আমরা যদি কোনো সাফল্য অর্জন করতে চাই, তাহলে আমাদের ধৈর্য ধরে ছোট ছোট পথে আমাদের সাফল্যের দরজা খুলতে হবে এবং আমরা কিন্তু এই ছোট ছোট ধাপগুলো যদি সঠিকভাবে ধৈর্য সহকারে অতিক্রম করি, তাহলে অবশ্যই আমরা সাফল্যের রাস্তা ঠিকই খুঁজে পাব। আমাদের কাছে কিন্তু যথেষ্ট সময় থাকে, আমরা অযথা কারণেই সময় নেই সময় নেই বলে চেঁচামেচি করি। সময়ের সঠিক ব্যবহার আমরা যদি শিখতে পারি, আমাদের জীবনে সাফল্য এবং খুশি কেউ বন্ধ করে রাখতে পারবে না। পরমাত্মা কখনো গাছের মধ্যে রাত্রেবেলায় যে সমস্ত পাখিরা ঘুমিয়ে থাকে তাদেরকে পড়তে দেন না। তাহলে একথা আমাদের ভাবা উচিত, সেই পরমাত্মা কখনো আমাদেরও কোনো রকম ক্ষতি হতে দেবেন না। তিনি দু হাত দিয়ে আমাদেরকে ঠিক আগলে রাখবেন। যা হয়ে গেছে তাকে ভুলে গিয়ে নতুনভাবে শুরু করো। মনে রেখো, ভগবান সব সময় আমাদের সাথে আছেন। আমাদের জীবনে আমরা কখনো মাতা পিতার ঋণ শোধ করতে পারবো না। প্রত্যেক মানুষের মধ্যেই কিছু না কিছু ভালো গুণ আছে, তাই মানুষের সঙ্গে যখন আমরা মিশব, তাদের ভালো গুণ দেখেই তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করা উচিত। আমরা কর্ম আর পরিবর্তনের দ্বারা আমাদের স্বপ্নকে বাস্তবে রূপদান করতে পারব আর আমাদের জীবনকে খুশি আর সফলতায় পরিপূর্ণ করে তুলতে পারব। যা আমাদের ভাগ্যে আছে তা তো অবশ্যই ঘটবে, আর যা আমাদের ভাগ্যে নেই তা যদি আসেও ঠিক ফিরে চলে যাবে। তাই অযথা কারণে কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করো না। কোনো মানুষের বোঝাপড়া তার জ্ঞানের থেকেও বেশি গভীর হয়। তোমাকে হয়তো অনেকেই জানে, কিন্তু তোমাকে সঠিকভাবে বুঝতে পারে কজন? যেরকম প্রকৃতিতে প্রতি বছর সারাক্ষণ ঋতুর পরিবর্তন হতে থাকে, ঠিক সেরকমভাবেই সুখ দুঃখ আমাদের জীবনে আসা যাওয়া করতে থাকে। ধর্মের থেকেও কর্ম বেশি গুরুত্বপূর্ণ, কারণ ধর্মের দ্বারা ভগবানের কাছ থেকে কোনো কিছু চাইতে হয়, আর কর্মের দ্বারা স্বয়ং ভগবান আমাদেরকে দেন। জীবনে পরিবর্তন সংসারের নিয়ম, তা তাই যা তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা নিয়ে কোনো রকম শোক করো না, বরং যা তোমার কাছে আছে তাই নিয়ে আনন্দে জীবন কাটাও। ভগবানের উপরে কখনো ভরসা হারিও না, আর কোনো মানুষের উপরে সবসময় ভরসা করো না। তোমার খারাপ সময় ভগবান সব সময় তোমাকে সাথ দেবেন, আর তোমার খারাপ সময় কোনো মানুষ তোমার সঙ্গে নাও থাকতে পারে। গরমকালে যখন গাছের পাতা শুকিয়ে শুকিয়ে পড়ে যায়, তখনও কিন্তু পাখি তার বাসা ছেড়ে যায় না, কারণ সে জানে গরম চলে যাওয়ার পর যখন বর্ষা আসবে আবার নতুন পাতা গজাবে। যে মানুষ নিজের মনকে জিতে নিয়েছে সে ভগবানকে অবশ্যই প্রাপ্ত করেছে। তার কাছে সুখ দুঃখ, গরম ঠান্ডা, মান অপমান সবই এক রকমের হয়। শ্রীকৃষ্ণ বলছেন, ক্রোধ করা অবশ্যই ঠিক কাজ নয়, কিন্তু কিছু কিছু পরিস্থিতিতে অবশ্যই ভুল লোককে বুঝিয়ে দেওয়া উচিত যে সে ভুল করছে, না হলে সে সব সময় যে কোনো পরিস্থিতিতেই তোমার সঙ্গে এই ভুল কাজটা করেই যাবে। জন্ম যখন হয়েছে মৃত্যু হবেই, আবার মৃত্যুর পরে জন্ম অবশ্যম্ভাবী। তাই যা অবশ্যম্ভাবী তাকে নিয়ে শোক করার তো কোনো কারণ নেই, আগে এগিয়ে যাও। মানুষের কখনো এই ভেবে অহংকার করা উচিত নয় যে আমার কারোকে দরকার হবে না। আবার এই কথাও ভাবা উচিত নয় যে যে কোনো পরিস্থিতিতে যে কোনো মানুষেরই আমাকে দরকার হবে। কখনো কখনো আমরা সাফল্য অর্জন করলে ভীষণভাবে আত্ম অহংকারী হয়ে যাই। আমরা ভুলে যাই যে জীবনে যে কোনো সময় পরিস্থিতি কিন্তু ঠিক বিপরীত হয়ে যেতে পারে। তাই সাফল্য যখন আসবে আমাদের আত্ম অহংকারী হওয়া উচিত নয়। আমাদের মনে রাখা উচিত এই সফলতার পথ নিরন্তর চলতে থাকে। কখনো কখনো হয়তো বিফলতাও আমাদের রাস্তায় এসে ধরা দেবে। তাই সফলতার সময় মাথা ঠান্ডা রেখে আমাদের সেই সফলতাকে উপভোগ করা উচিত, কিন্তু আত্ম অহংকারী হওয়া উচিত নয়। এ কথা সব সময় মনে রেখো, যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনো হবে না। এ কথা যে মনের মধ্যে সঠিকভাবে ঢুকিয়ে নিতে পারবে, সে কিন্তু সারা জীবন দুশ্চিন্তা মুক্ত হয়ে কাটাতে পারবে। যদি কারোর ভালো করতে না পারো তাহলে তার খারাপও করো না, কারণ দুনিয়ার লোক দুর্বল হতে পারে, কিন্তু দুনিয়া যিনি বানিয়েছেন তিনি কিন্তু একটুও দুর্বল নন। এ কথা মাথায় রেখো, আমাদের জীবনে যে কোনো মুশকিল পরিস্থিতি আসুক না কেন, সেটা এমন কিছু বড় হয় না, আমরা সেটাকে ভেবে অনেক বড় বানিয়ে ফেলি। সব সময় মনে রেখো, পরমাত্মা আমাদের যে কোনো মুশকিলকে সহজ করার জন্য দু হাত বাড়িয়ে রেখেছেন। যে মানুষের পাশে ধৈর্যের শক্তি আছে, তার শক্তির সঙ্গে পৃথিবীর কেউ মোকাবিলা করতে পারবে না। কোনো মানুষ কি শিখেছে সেটা তার প্রমাণপত্র থেকে বুঝতে পারা যায়, কিন্তু কোনো মানুষ কি বুঝেছে সেটা কিন্তু তার সংস্কার দেখে বোঝা যায়। ভালোবাসা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিস, যাকে দেখাও যায় না, ছোঁয়াও যায় না, শুধুমাত্র উপলব্ধি করা যায়। নিজের প্রয়োজনীয় কর্মকে সঠিকভাবে সম্পাদন করো, কারণ বাস্তবে কর্ম করা হলো কর্ম না করার থেকে অনেক অনেক গুণ ভালো। মানব কল্যাণই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কল্যাণ। সব সময় নিজে একা দাঁড়ানোর ক্ষমতা রাখো, কারণ তোমাকে যারা জানে তারা হয়তো তোমাকে অনেক জ্ঞান দিতে পারবে, কিন্তু সব সময় কিন্তু তোমার সাথে দাঁড়াতে পারবে না। মানুষ যা চায় তা যদি সে বিশ্বাসের সঙ্গে করে, তাহলে অবশ্যই সেই জিনিস সে প্রাপ্ত হবে। অহংকার, উগ্রতা ও ক্রোধ আমাদের জীবন থেকে সব সময় বর্জন করা উচিত। তোমার কাছে যা আছে তাকে সঠিকভাবে সামলে রাখো। সবাই সবকিছু পায় না, আর যে যা পায় সেটা কোনো কারণ ছাড়া পায় না।
যদি তুমি বুঝতে পারো যে তোমার শক্তি হলো তোমার অস্ত্র, তাহলে তুমি দেখবে কখনো তুমি কোনো রকম নেতিবাচক ভাবনায় ভাবিত হতে পারবে না। তুমি যদি জীবনে সাফল্য অর্জন করতে চাও, তাহলে বেশি না ভেবে আগে শুরু করো। যদি কোনো মানুষ সম্পর্ক ছিন্ন করে, তাহলে বুঝতে হবে সেই মানুষের আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে। কোনো মানুষের মনুষ্যত্ব সেই সময় ধ্বংস হয়ে যায় যখন সে অন্যের দুঃখে খুশি হয়। নিজের পরিশ্রম আর ভগবানের উপরে সব সময় বিশ্বাস রেখো, এই দুটো জিনিসই তোমাকে অবশ্যই সফলতা দেবে। যদি তুমি ভরসা নিজের উপর রাখো, তাহলে সেটা তোমাকে শক্তিশালী বানাবে, আর যদি তুমি ভরসা অন্যের উপরে করো, তাহলে সেটাই তোমাকে দুর্বল করে দেবে। শ্রীকৃষ্ণ বলছেন, আমার কাছে সমস্ত মানুষই সমান, আমি কাউকে বেশিও ভালোবাসি না, কাউকে কমও ভালোবাসি না, কিন্তু যে কায় মনোবাক্যে আমাকে স্মরণ করে তার প্রয়োজনের সময় আমি অবশ্যই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। কোনো কিছুতে তুমি যদি ভাবো আমি এটা করতে পারবো, তাহলে এটা তোমার আত্মবিশ্বাস। কিন্তু যদি এটা ভাবো একমাত্র আমি এটা করতে পারবো, তাহলে সেটা তোমার অহংকার। তুমি আত্মবিশ্বাস আর অহংকারের মধ্যে কোনটিকে নির্বাচন করবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে তোমার উপর নির্ভর করছে। যে মানুষ কর্মের ইচ্ছা ত্যাগ করে শুধুমাত্র কর্ম করার উপরে মনোযোগ আরোপণ করে, সেই মানুষ অবশ্যই সাফল্যের পথ খুঁজে পায়। মানুষ যেরকম বিশ্বাস করে সেরকমই সে হয়ে যায়। সেই জন্যই বলা হয় মানুষ আসলে নিজের বিশ্বাসের দ্বারা তৈরি হয়। আমাদের অতীতের সময় আমাদের যে কোনো কিছুকে বোঝার সময় দেয়, আর আমাদের ভবিষ্যতের সময় আমাকে আরেকবার সুযোগ দেয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন কিছু শিখলাম যা আমাদের জীবনে চলার পথকে সুগম তৈরি করবে। ভালো থেকো বন্ধুরা, পরের ভিডিওতে আবার দেখা হবে।